হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালোই আছি। ভিউয়ার্স, অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করেছি এরই মধ্যে। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে একটি ব্লকের জামা। জামায় কীভাবে ব্লক করেছি, কোন ডিজাইনে সেটি দেখাচ্ছি। তার আগে আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি থেকে কিছু শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটি আমি জলপাই কালার কাপড়ের উপরে ডার্ক পিঙ্ক কালারের শেড দিয়ে একটি ডিজাইন করেছি। ফিল্টারের কারণে আরও ডার্ক লাগছে দেখতে। আমি চিকন পাড়ের ডাইস দিয়ে দুই সাইডে আগে চিকন করে দুটি আউটার লাইন করে নিয়েছি। এরপরে মাঝে এক লাইন বরাবর অন্য আরেকটি চ্যাপ্টা পাড়ের ডাইস দিয়ে জামার নিচের অংশটি মোটা করে পার করে নিচ্ছি। এইভাবে জামার নিচে মোটা করে পার করলে জামাটি দেখতে ভারী ও ভালো লাগে এবং জামার প্যাটার্নটি সুন্দরও হয় অনেক। সামান্য একটি প্রসেস জানা থাকলে আপনারা যে কেউ সহজেই বাসায় এইভাবে এক কালার কাপড়কে সুন্দর করে রঙে রঙিন করে তুলতে পারবেন। আমি এক কালার কাপড়টি সুন্দর করে রঙে রঙিন করে তুলব এখন। এই জলপাই কালারের কাপড়টির সঙ্গে জলপাই কালারের জামাটি যে আছে, এই জামার কাপড়টির সাথে জলপাই কালারের সালোয়ার ও ওড়না ম্যাচিং করা যাবে। তাছাড়াও সেটি বাদেও যে কালারের প্রিন্ট আমি করেছি, ডিপ পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারের ওড়না ও সালোয়ারও ম্যাচিং করা যাবে। আপনি চাইলে সেম কালার অথবা বিপরীত কালারও করতে পারেন। আমি এখন জামার গলাটি করে নিচ্ছি। জামার গলাটি করে নিতে গেলে প্রথমে আমাদেরকে কোণ মিলাতে হবে। কোণ না মিলালে দেখতে ভালো লাগবে না। এই জন্য কোণ মিলানোর জন্য সবার প্রথমে আগে মাঝ বরাবর মাঝখান থেকে কাজটি শুরু করতে হবে, তারপরে বাদবাকি কাজ করতে হবে, তাহলে কোনো ভুল হবে না। আর ব্লক করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো মতেই যেন রঙের ছেটাফোঁটা না পড়ে, কাজে যেন ভুল না হয়, রিপিট ডাইস যেন না হয় এবং এলোমেলো যেন না হয়। আরেকটা জিনিস সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, সেটা হলো কোনো রকম তাড়াহুড়া করা যাবে না। আমি কোনো রকম তাড়াহুড়া না করে ধীরে ধীরে সময় নিয়ে কাজটি করছি। এভাবেই কাজটি শেষ করার পরে আমার জামার ডিজাইনটি সম্পন্ন হবে। এখন গলা করা হয়ে গিয়েছে, সাইড দিয়ে আমি পাড়ের ডাইসটি দিয়েছি গলাটি একটু চ্যাপটা করার জন্য। এখন সম্পূর্ণ জামায় একটু ছিটাফোঁটা দিব যেন দেখতে ভালো লাগে।
ছোট ছোট ফুল দিয়ে আমি এভাবে ছিটিয়ে দিয়েছি এবং ছিটিয়ে দেওয়ার পরে আমার জামাটি দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার নেক্সট ভিডিওগুলি দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। এর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।